নমস্কার। চৈতন্যদেব প্রসঙ্গে যে আলোচনা আজ পর্যন্ত সবথেকে কৌতূহলোদ্দীপক এবং সবথেকে বেশি আলোচিত, সেটি হলো চৈতন্যদেবের মৃত্যু কিভাবে হলো। প্রথমত, চৈতন্যদেবের মৃত্যু নীলাচলেই হয়েছিল, অন্যত্র হয়নি। আর দ্বিতীয়ত, সম্ভবত জগন্নাথ মন্দিরেই তার শেষ নিঃশ্বাস পড়েছিল। তো এ বাহ্য। পরবর্তী কথা হলো তার মৃত্যু হলো কিভাবে এবং মৃত্যুর কারণ কি। মৃত্যু যদি স্বাভাবিক হয়ে থাকতো তাহলে হয়তো এত কৌতূহল সাধারণ মানুষের হতো না। যেহেতু মৃত্যুটি স্বাভাবিক নয়, কারণ 47 বছর 4 মাস 10 দিন আয়ুষ্কাল এবং সুস্বাস্থ্যের অধিকারী একজন মানুষ, সন্ন্যাসী মানুষ, যিনি অত্যন্ত সুশৃঙ্খল জীবনযাপন করতেন, তার নিশ্চয়ই এহেন মৃত্যু স্বাভাবিক নয়। অর্থাৎ সিদ্ধান্ত হলো এটি যে চৈতন্যদেবের নীলাচলে অপঘাতেই মৃত্যু হয়েছিল। অপঘাত মৃত্যু মানে যা স্বাভাবিক নয়, যাকে ইংরেজিতে বলা হয় আনন্যাচারাল ডেথ। তো সেই আনন্যাচারাল ডেথ তো হলো, তার মৃতদেহখানি কোথায় গেল? এ বড় রহস্যময় প্রশ্ন, এর উত্তর আজ পর্যন্ত মেলেনি। আমরা সেটিতে পরে আসব। প্রথমত আমরা আলোচনা করে জেনে নিই যে তার মৃত্যুর কারণটি কি। অনেকে বলছেন যে নীল সমুদ্রে ডুবে গিয়ে তিনি মারা গিয়েছিলেন, সেটা আমরা গ্রহণ করছি না, কারণ তিনি যদি নীল সমুদ্রে পড়েও গিয়ে থাকেন, জেলেরা সম্ভবত তাকে উদ্ধার করে নিয়ে এসেছিল এবং তিনি যেহেতু সন্তরণপটু ছিলেন, কাজেই সমুদ্রের জলে ডুবে তার মৃত্যু হয়েছিল, এটি মোটেই গ্রহণীয় নয়। রইল বাকি কি? রইল বাকি দারু ব্রহ্মে লীন হওয়া। না, এটিও সম্ভব নয়। এটি কোনো রূপকথা নয় যে ওই দারু বিগ্রহ অর্থাৎ জগন্নাথ বিগ্রহে চৈতন্যদেব লীন হয়ে গিয়েছিলেন এবং তার দেহাবশেষ পাওয়া যায়নি, এটিও বিশ্বাসযোগ্য নয়। আর যেটি রইল সেটি হলো জয়ানন্দ যেটি বলেছেন, মাধব পট্টনায়ক যেটি বলেছেন যে পায়ে ইট ফুটে বা কাঠের টুকরো পড়ে, কাঠের টুকরো বিঁধে তিনি মারা গিয়েছিলেন সেপ্টিসিমিয়া হয়ে। এটির উপযুক্ত তথ্য আমরা সেভাবে পাইনি, কেবলমাত্র জয়ানন্দ এবং মাধব পট্টনায়ক বলেছিলেন। তো আমাদের কথা হলো আর একটি তথ্য যেটি রয়েছে যে পান্ডা প্রতিহারদের প্রহারে তার মৃত্যু হয়েছিল। এই মৃত্যুর এই দাবিটি কিন্তু খুব জোরালো। তার কারণ আমরা দেখেছি বিশ্লেষণ করে যে যখন তিনি পুরীতে গিয়েছিলেন তখন তিনি জগন্নাথ আলিঙ্গন করার সূত্রে যে পরিস্থিতির সৃষ্টি হয়েছিল সেই দিনই হয়তো তিনি মারা যেতেন। 1510 সালের সেই মুহূর্তটিতে জগন্নাথ আলিঙ্গন করতে গিয়ে চৈতন্যদেব প্রভূত প্রহারের সম্মুখীন হয়েছিলেন পাণ্ডা এবং প্রতিহারদের দ্বারা। সন্ন্যাসী বলে কেউ তাকে রেয়াত করেনি। বাস্তবিকই যে জগন্নাথ বিগ্রহ হিসেবে যখন পূজ্য, তখন একজন অপরিচিত সন্ন্যাসী এসে তাকে জড়িয়ে ধরবেন, আলিঙ্গন করবেন, এটি নিশ্চয়ই কাম্য হতে পারে না এবং তার জন্য পাণ্ডা প্রতিহাররা উপযুক্ত শাস্তি বিধান করবেন, এটার মধ্যেও অস্বাভাবিকতা কিছু নেই। কিন্তু যেটা মূল কারণ যে 24 বছর নীলাচলে অবস্থান, তার মধ্যে 6 বছর পরিক্রমা বাদ দিয়ে 18 বছর ওই ঘটনা, প্রথম দিনের ওই ঘটনার পর বাসুদেব সার্বভৌমের কাছে তিনি যে শিক্ষা পেলেন যে তুমি তোমার ভালোবাসা বা তোমার জনসেবার প্রচারণার মুখটি পরিবর্তিত করো, জনসভার দিকে ধাবিত হও, ধাওয়া করো, তুমি এই হেন জগন্নাথ মন্দিরে এসে জগন্নাথকে আলিঙ্গন করার অপপ্রয়াস আর করো না। বাস্তবিকই আর কোনোদিনই এহেন ভুল তিনি করেননি। তার মৃত্যুর আগে পর্যন্ত আমরা কোনোদিনই দেখিনি যে পুরীর মন্দিরে, জগন্নাথ মন্দিরে তিনি পুনঃপ্রবিষ্ট হয়েছেন। বাইরে থেকে কয়েকবার আমরা দেখেছি তিনি আরতি দেখছেন বা হয়তো কীর্তন করছেন, সেটা মন্দিরের বাইরে থেকে অরুণ স্তম্ভের অদূরে দাঁড়িয়ে। তো কাজেই আমরা তার যে দিনলিপি পেয়েছি, আমরা গবেষণা সূত্রে বারবার নীলাচলে গেছি এবং চৈতন্য গবেষক যারা উড়িষ্যার রয়েছেন তাদের সঙ্গে আলোচনা করেছি, বিশ্ববিদ্যালয় স্তরে, মঠ মন্দির স্তরে, সমস্ত স্তরে আলোচনা করে এটুকুই আমরা বুঝেছি যে তিনি দিনে দিনে এই সংকীর্তনের যে পরিকল্পনা করেছিলেন গ্রামে গ্রামান্তরে ঘুরে ঘুরে অন্তজদের মধ্যে এবং যারা দলিত বর্গ তাদের মধ্যে তিনি ব্যাপক সাড়া ফেলেছিলেন, কোনো সন্দেহ নেই। তার জনপ্রিয়তা প্রভূত পরিমাণে বৃদ্ধি পেয়েছিল, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। এবং জনপ্রিয়তা বৃদ্ধি পেলে যে শত্রুর সংখ্যাও বাড়ে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। এবং এই জনপ্রিয়তা বাড়তে বাড়তে যখন স্বয়ং রাজা পর্যন্ত, অর্থাৎ তৎকালীন উড়িষ্যার রাজা প্রতাপরুদ্র পর্যন্ত বা প্রধান সেনাপতি দাক্ষিণাত্যের শাসক রায় রামানন্দ পর্যন্ত তার ভক্ত হয়ে উঠলেন, তখন কিন্তু তার বিরুদ্ধ গোষ্ঠীরা, বিরুদ্ধ পক্ষীয়রা এই বাড়বাড়ন্ত চৈতন্যদেবের এই জনপ্রিয়তা মোটেই সহ্য করতে পারছিলেন না। এটি অত্যন্ত সত্য কথা।
তো সেই জন্যে চৈতন্যদেবও তাদের এড়িয়ে চলতেন যারা তার সাক্ষাৎ শত্রু। প্রসঙ্গক্রমে বলি যে যখন চৈতন্যদেব উড়িষ্যায় উপনীত হন তখন কিন্তু ওই ব্রাহ্মণ্যবাদীদের সঙ্গে দলিত বর্গ, দলিত যারা মহাজন, দলিত যারা প্রতিভাধর ব্যক্তি, যাদের বলা হচ্ছে শূদ্র মুনি, সেই শূদ্র মুনি সকল যাদের উৎপত্তি হয়েছিল পঞ্চদশ শতকে সরলা দাসের যে মহাভারত বা তার অন্যান্য যে সাহিত্যকর্ম বিলঙ্ক রামায়ণ বা চণ্ডী পুরাণ, এই অবলম্বন করে শূদ্র সম্প্রদায় বা দলিত সম্প্রদায়ের প্রতিনিধি হিসেবে সরলা দাস, যার আসল নাম হলো সিদ্ধেশ্বর পরিধা, সেই সিদ্ধেশ্বর পরিধা যিনি জগৎসিংহপুর থেকে গোটা উড়িষ্যাকে চমকিত করেছিলেন যে একজন কৃষকের সন্তান, তিনি নতুন পদ্ধতিতে নতুন ভাষ্যে মহাভারত, বিলঙ্ক রামায়ণ এবং চণ্ডী পুরাণ রচনা করে একটা আলোড়নের সৃষ্টি করেছিলেন। এতকাল পর্যন্ত উড়িষ্যায় বা সমগ্র ভারতে সংস্কৃতির মুঠিটি ছিল ব্রাহ্মণদের করায়ত্ত। সংস্কৃতির ক্ষেত্রটিতে এহেন অব্রাহ্মণ, শূদ্র, দলিত যারা, অন্তজহীন যারা তথাকথিত অর্থে, তারা সাহিত্যকর্ম করবেন আর ব্রাহ্মণ্যবাদীরা তা মেনে নেবেন, এটা তো হতে পারে না। কিন্তু এ যৌবন জলতরঙ্গ রোধিবে কে, এ যেমন সত্য কথা, সরলা দাসের পর থেকে তার যে যারা অনুগামী বলরাম দাস এবং জগন্নাথ দাস, যশবন্ত দাস, শিশু অনন্ত এবং অচ্যুত কুমার, যারা এই পথ অনুসরণ করে তাদের দর্শন প্রকাশ করতে লাগলেন, নানাভাবে নবরূপে সাহিত্য সংস্কৃতির রূপায়ণ ঘটাতে লাগলেন, যা ব্রাহ্মণদের একচেটিয়া ছিল তাকে তারা নূতন করে নূতন আঙ্গিকে পরিবেশন করলেন, যা সাধারণত শূদ্রদের সাহিত্য রূপে, সংস্কৃতি রূপে গ্রামে গ্রামান্তরে পরিচিত হতে লাগলো। যারা জগন্নাথ অনুগামী, যারা ব্রাহ্মণ্যবাদী, যারা প্রধানত সারা ভারতবর্ষ থেকে এসেছিলেন, ওই শ্রীক্ষেত্রে মুক্তিমণ্ডপ থেকে নানান নিদান দিয়ে সনাতন ধর্মের ধ্বজাটিকে নিজেদের মুষ্টিবদ্ধ করে রাখবেন, তাদের কাছে এ আঘাত কিন্তু অভাবিত হলেও অপ্রতিরোধ্য ছিল না। কেননা পুরীর জগন্নাথ ক্ষেত্র, যেটা চার ধামের অন্যতম ধাম ছিল, সেই ধামটিকে তারা প্রহরী এবং নানা ধরনের সেনা দিয়ে ঘিরে রেখেছিলেন, যাতে তাদের এই পরাক্রম কোনোভাবে ব্যাহত না হয়। চৈতন্যদেব তখন ওই কাশী মিশ্রের বাগান বাড়িতে অর্থাৎ টোটা গোপীনাথে রাত্রিবাস করতেন এবং প্রভাতে উঠে কয়েক ক্রোশ অথবা কয়েক মাইল দূরে দূরের গ্রামে হীন অন্তজদের মধ্যে জনজাগরণের মন্ত্র নিয়ে তার কীর্তন সমারোহ সঞ্চালিত করতেন এবং গ্রামের লোক তাকে সাদরে বরণ করে নিতেন। এইভাবে তিনি অরণ্য পথ ধরে কেওনঝড় বা ময়ূরভঞ্জের অরণ্য ধরে ধরে তিনি কয়েকশো মাইল পর্যন্ত চলে যেতেন। হয়তো নীলমাধব, ওই যেখানে প্রকৃত জগন্নাথের অস্তিত্ব ছিল বলে বিশ্বাস অন্তজদের, ওই নীলমাধবের চরণতল পর্যন্ত হয়তো তিনি পৌঁছে যেতেন কোনোদিন সংকীর্তন করতে করতে। এই কয়েকশো মাইল দূরবর্তী স্থানে চৈতন্যদেবকে সাদরে বরণ করে নেওয়া হয়েছিল, তার প্রমাণ পাই বিভিন্ন জায়গায় বনে জঙ্গলে আমরা চৈতন্যের নামাঙ্কিত বিভিন্ন সরোবর বা মঠ মন্দির আজও পর্যন্ত দেখতে পাই, যা কিন্তু জগন্নাথ মন্দিরের মতো দিক বিদিকে খ্যাতি লাভ করেনি, কালের নিয়মেই তা হয়তো জরাগ্রস্ত হয়ে পড়েছে। কেননা ব্রাহ্মণ্যবাদী যে ক্ষমতা এবং ক্ষত্রিয় রাজাকে করায়ত্ত করে সেই ব্রাহ্মণ্যবাদীরা সারা ভারতবর্ষ থেকে যেভাবে নীলাচলে এসে সমবেত হয়েছিলেন এবং তারা যে বিধিবিধান দিতেন তা কিন্তু কয়েকশো মাইল দূর পর্যন্ত প্রবাহিত হতো এবং সারা ভারতবর্ষে তার রেশ ক্রমশ নানান ঢেউ তুলত। চৈতন্যদেব এটি জানতেন, কিন্তু সমস্যা হলো চৈতন্যদেব ওই ব্রাহ্মণ্যবাদ বিরোধী, ঠিক বুদ্ধদেব যেমন বেদ বিরোধী আন্দোলন গড়ে তুলেছিলেন তার অনুগামীদের মধ্যে, চৈতন্যদেব হয়তো আর কিছুদিন বাঁচলে বুদ্ধদেবের সমান কৃতিত্ব অর্জন করতে পারতেন ওই দলিতদের নবজাগরণের মধ্যে দিয়ে, তাদের উত্থানের মধ্যে দিয়ে। কেননা আমরা উড়িষ্যার বিভিন্ন গ্রন্থেতে পাই যে শূদ্র সাধারণকে প্রশিক্ষিত করে ব্রাহ্মণত্ব দেওয়ার ব্রত নিয়েছিলেন স্বয়ং চৈতন্যদেব। এই কারণে তিনি গৌড়ীয় ভক্তদের কাছে ঘেঁষতে দিতেন না, কারণ গৌড়ীয় ভক্তরা তাদের যে সনাতনী চেতনা, ব্রাহ্মণ্যবাদীদের আদলে গড়ে ওঠা চেতনা, সেই চেতনার আলোকে চৈতন্যদেবকে কৃষ্ণাবতার ছাড়ার বিকল্প কিছু ভাবেননি। তারা মনে করতেন যে এই কলিযুগে পতিত পাবন রূপে পতিতোদ্ধার করতে স্বয়ং বহিরঙ্গে রাধা, অন্তরঙ্গে কৃষ্ণরূপে জগন্নাথ মিশ্রের গৃহে এই নব কৃষ্ণের আবির্ভাব ঘটেছে জগৎ তারণ ঘটাতে। এই বিষয়ে স্বয়ং শ্রীচৈতন্যের তথা গৌরাঙ্গের ঘোরতর আপত্তি ছিল। সে কারণে তিনি গৌড়ীয় ভক্তদের পরিত্যাগ করেছিলেন। আমরা আবার বিষয়ে প্রত্যাগমন করি যে কি কারণে চৈতন্যদেবকে নিহত হতে হলো। ওই যে আমরা বলছিলাম শূদ্র মুনিদের কথা, যারা সরলা দাসের অনুসরণে ভাগবত বা পুরাণের বিভিন্ন অংশ পুনর্নির্মাণ করতে লাগলেন, যা বেদ বেদান্ত বেদাঙ্গের সমতুল হয়ে উঠতে লাগলো ওই সাধারণ নিচের তলায় অশিক্ষিত বনচর মানুষদের কাছে। তাদের সহজ প্রাকৃত ভাষায়, অর্থাৎ ওড়িয়া ভাষায়, ওড়িয়া আঞ্চলিক কথ্য ভাষায় রচিত তাদের সাহিত্যকর্ম, যার সাহিত্য গুণ কোনো অংশে হীন নয়, বরং তা এই সমাজের নিচে পড়ে থাকা মানুষদের ক্রমোত্তরণের পক্ষে অত্যন্ত হিতকারী। তারা আত্মবিশ্বাস ফিরে পেয়েছিল এবং তারা জনচিত্তের দিক থেকে এক বলীয়ান প্রতিস্পর্ধী হয়ে উঠেছিল। আমরা দেখেছি যে পুরাবৃত্ত কান্টিলোকে কেন্দ্র করে গড়ে উঠেছিল, যে ওই কান্টিলোতে নীলমাধবের যে অস্তিত্ব ছিল, খানিকটা মাইথোলজিক্যাল, খানিকটা হিস্টোরিক্যাল, একটা সত্য সেখানে রয়েছে যে সেখানকার নাভিপদ্ম অর্থাৎ ব্রহ্মবস্তু বা ব্রহ্ম পদার্থ বৃষবসু যার উপাসনা করতেন, সেখান থেকে অপহরণ করেছিলেন রাজা ইন্দ্রদ্যুম্নের প্রধান সহচর ব্রাহ্মণ বিদ্যাপতি। ললিতার সঙ্গে প্রেমের অভিনয় করে তিনি এই গুপ্ত নিধিটিকে উদ্ধার করে রাজা ইন্দ্রদ্যুম্নের হাতে তুলে দিয়েছিলেন। সেই অসীম শক্তিধার যে ব্রহ্মবস্তু বা ব্রহ্ম পদার্থ, তা এই দারু ব্রহ্মে সংস্থাপিত করে পুরীর এই জগন্নাথ মন্দিরটিকে চারিধামের অন্যতম ধাম রূপে পরিগণিত করা হয় দ্বাদশ শতকেই।
কিন্তু ওখানে ছিল না শূদ্রের প্রবেশাধিকার। তারা শ্রমিক মজুর হয়ে শুধু সেবা দিত, কিন্তু তাদের সাংস্কৃতিক কোনো ক্রিয়াকর্মে কোনো যোগদানের অধিকার ছিল না। কাজেই আমরা আগেই বলেছি, সরলা দাস এর প্রতিবাদী হয়ে চাষির পুত্র, তিনি সরলা দেবীর যে অনুগ্রহ পেয়েছিলেন তার দ্বারা যে মহাভারত রচনা করেছিলেন, যে রামায়ণ রচনা করেছিলেন, যে পুরাণ রচনা করেছিলেন, সেখানে নারী শক্তি যা ব্রাহ্মণ্যবাদে তেমনভাবে স্বীকৃত হয় না, তাকে নতুন করে নতুন পদ্ধতিতে ব্রাত্যজনেদের মধ্যে প্রচার করবার ব্রত নিয়েছিলেন এবং সেই ব্রতানুসারী হয়ে তার চৈতন্যদেবের যে পঞ্চসখা যাদের সঙ্গে তিনি পরিচিত হয়েছিলেন, সেই আবর্তের মধ্যে সংযুক্ত হয়ে গিয়েছিলেন ঘটনাক্রমে। আমরা জানি চৈতন্যদেব সগুণাত্মক ঈশ্বর সাধনা করতেন, কিন্তু এই পঞ্চসখা ছিলেন নির্গুণাত্মক ঈশ্বর উপাসক। তাতে সংশয় কিছু ছিল না, সন্দেহ কিছু ছিল না, কারণ যত মত তত পথ। এবং প্রকৃতপক্ষে মানব কল্যাণ, মানব হিত সাধন এবং সমাজের বিশেষ করে নারী এবং হীন অন্তজ যারা আত্মবিশ্বাসহীন হয়ে ব্রাহ্মণ্য শক্তির পদপিষ্ট হয়ে হেঁট মুন্ড ঊর্ধ্বপদ হয়ে বেঁচেছিলেন, তাদেরকে উত্তিষ্ঠিত জাগ্রত মন্ত্রে জাগ্রত করার যে ব্রত সারলা দাস নিয়েছিলেন, সেই ব্রতের যে কার্যক্রম তার মধ্যে চৈতন্যদেব যুক্ত হয়ে গিয়েছিলেন ঘটনাচক্রে। এটা আমরা গবেষণা সূত্রে জেনেছি এবং আজ পর্যন্ত এ নিয়ে বিশেষ কেউ আমাদের এই বাংলায় মুখ খোলেননি। আমরা উড়িষ্যায় গিয়ে বিভিন্ন পণ্ডিতবর্গের সঙ্গে বা মঠ মন্দিরের বিভিন্ন অধ্যক্ষদের সঙ্গে আলোচনা করে জেনেছি যে এই যে সমান্তরালভাবে যে শক্তির উদ্বোধন করে চলেছিলেন চৈতন্যদেব ওই 50 সখাকে সঙ্গে নিয়ে এবং তার অনুগামীদের গদাধর সহ আর যারা স্বরূপ দামোদর বা কাশী মিশ্র যারা ছিলেন ওখানে, এরকম আরো কয়েক সহস্র চৈতন্য অনুগামী, তাদের নিয়ে গ্রামে গ্রামান্তরে ঝাড়খণ্ড পর্যন্ত তার এই কার্যক্রম প্রবাহিত ছিল। কাজেই ব্রাহ্মণরা, ব্রাহ্মণ্যবাদীরা যারা ওই নিদান দিতেন তাদের মুক্তিমণ্ডপ থেকে, তাদের কানে কিন্তু পৌঁছেছিল চৈতন্যদেবের এই প্রবল প্রতাপান্বিত দরিদ্র সেবার প্রকল্পটি, দরিদ্র সেবার কার্যক্রমটি। কাজেই তাকে জগৎ থেকে সরিয়ে দেওয়ার গোপন ষড়যন্ত্র করা হয়েছিল। এ বিষয়ে অনেক বিশেষজ্ঞই স্থির নিশ্চিত, আমরা তাদের কাছ থেকে জেনেছি যে যিনি ওই মাদলা পাঁজি জগন্নাথ ক্ষেত্রের মন্দিরের যে দিনলিপি সংরক্ষণ করা হয়, যার প্রধান সংরক্ষক ছিলেন গোবিন্দ বিদ্যাধর, তিনি কিন্তু বুঝতে পারছিলেন যে ক্রমশ এই শূদ্র সাধারণ একসময় প্রবল পরাক্রান্তশালী হয়ে প্রবল প্রতিপত্তি নিয়ে হয়তো এই ব্রাহ্মণ্যবাদকে খর্ব করবে কিংবা রাজশক্তিকেই হয়তো দখল করবে, এবং ঘটনাচক্রে তার অধিনায়কত্বের পদে রয়েছেন স্বয়ং বঙ্গদেশ থেকে আগত চৈতন্যদেব। কাজেই যিনি দীর্ঘদিন ধরে পুরীর মন্দিরে প্রায় 18 বছর কোনোদিন প্রবিষ্ট হননি বা ব্রাহ্মণ্যবাদীদের বিরুদ্ধে একটি কথাও বলেননি, শূদ্রদের মাঝেই সংকীর্তন বা নাট্যগীত অভিনয়ের মাধ্যমেই জনজাগরণ ব্রতে সংযুক্ত ছিলেন, সেই চৈতন্য দেবকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়ার পরিকল্পনা করা হয়েছিল। কিন্তু ভক্তমণ্ডলী এবং তার অনুগামীদের মধ্যে থেকে চৈতন্যদেবকে বার করে এনে হত্যা করা বা নিধন করা খুবই কঠিন কাজ ছিল। কিন্তু কি এমন ঘটনা ঘটল যে ওই স্নান যাত্রার সময় দীর্ঘ 24 বছর পর আবার পুরীর মন্দিরের সন্নিকটে কীর্তন করতে করতে স্বয়ং চৈতন্যদেব উপনীত হলেন এবং সেখানে তিনি গুপ্তঘাতক জয়দেব মুখোপাধ্যায় জানিয়েছেন তিনি আর কেউ নন, গোবিন্দ বিদ্যাধরের অনুচর দীনবন্ধু প্রতিহার তাকে হত্যা করেছিল। শুধু একা চৈতন্যদেবকে নয়, সঙ্গে থাকা গদাধরকেও। 2000 সালে যে দুটি নরকঙ্কাল আবিষ্কৃত হয়েছিল, আজ পর্যন্ত যার ডিএনএ রিপোর্ট বা অন্য কোনো কেমিক্যাল রিপোর্ট, কোনো বায়োলজিক্যাল রিপোর্ট যে কোনো অজ্ঞাত কারণে পাওয়া যায়নি, সম্ভবত সেই নরকঙ্কাল দুটি চৈতন্য এবং গদাধর অথবা স্বরূপ দামোদরের হতেও পারে। তা সে যাই হোক, আমরা চৈতন্যদেবের অপঘাত মৃত্যু সম্পর্কে নিশ্চিত হয়েছি, আর আমরা চৈতন্যদেবের পুরীর মন্দিরে যে নৃশংসভাবে খুন হওয়াটি, সেটিও আমরা নানা সূত্র থেকে আমরা জানতে পেরেছি। আমরা আপাতত সেই সত্যটিকেই স্থির নিশ্চয় করলাম যে পুরীর মন্দিরে ব্রাহ্মণ্য অপশক্তির বিরুদ্ধে তিনি একদিন যে জনযুদ্ধ ঘোষণা করেছিলেন গ্রাম থেকে গ্রামান্তরে, তিনি যে কোনো পাতা ফাঁদের পড়ে গিয়ে ওই পুরীর মন্দিরে, নীলাচল মন্দিরেই খুন হয়ে গেলেন এবং পরবর্তীকালে রায় রামানন্দের চক্রান্তে দারুব্রহ্মে লীন হওয়ার ঘটনাটি স্বয়ং কটকস্থিত রাজার কানে তিনি পৌঁছে দিয়ে পুরীর মন্দির রুদ্ধ করে দিয়ে তার দেহাবশেষটিকে কোনো জায়গায় সংযুক্ত করে ফেলেছেন, হয়তো কুয়েলি বৈকুণ্ঠ অথবা প্রাকারের অন্যত্র কোথাও। যে কঙ্কাল দুটি উদ্ধার করা হয়েছিল, আমাদের স্থির বিশ্বাস যে তার একটি 6 ফুট 2 ইঞ্চি দীর্ঘ যে কঙ্কালটি, সেটি আর কারো নয়, বাংলার নয়নের মণি, সকলের প্রিয় মহাপ্রভু শ্রী চৈতন্যদেব। আমাদের আলোচনা আমরা এখানেই পরিসমাপ্ত করলাম। আপনাদের মতামত আমরা কামনা করছি। ধন্যবাদ, নমস্কার।